জনগণ এক হয়েছিল কি মোদি সরাবো, কিন্তু এ বামপন্থী সিপিএম বদবুদ্ধি দিয়ে আবার মোদি সরকারকে বসিয়ে দিল। বিজেপি আরএসএস রিজার্ভেশন বিরোধী, এটা এসটি এসসি ওবিসি বুঝতে পারল, বুঝতে পেরে ওরা একদম উল্টো ভোট করে দিল কি তোমরা আমাদের রিজার্ভেশন শেষ করবে, আমরা তোমাকে শেষ করে দেবো। এখানেও এসে হিন্দু মুসলমান করে পশ্চিমবাংলায় mamata banerjee কোনোদিন মোদির সঙ্গে যাবেন না, এটা আপনি লিখে রাখতে পারবেন নিশ্চয়।
একদম নিশ্চিত। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, একদিকে ইন্ডিয়া জোট, একদিকে এন এনডিএ, অবশেষে এনডিএ সরকার। আর আজ এই নিয়ে কথা বলবো শাসক দলের কাউন্সিলর এবং অভিজ্ঞ রাজনীতিবিদ বিজয় উপাধ্যায়ের সঙ্গে। দাদা, এনডিএ জোট সরকার গঠন করেছে, কিন্তু বহু টালমাটালের মধ্য দিয়ে। ইন্ডিয়া জোটের মানে সম্ভাবনাও ছিল, কারণ দুশো বত্রিশটা সিট তারা পেয়েছিলেন, কিন্তু অবশেষে হয়নি। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন, যদি বড় দল কংগ্রেস এই ইন্ডিয়া জোটের মমতা বন্দ্যোপাধ্যায় যে ফাইটের কথা বলেছিলেন, one is to one fight করতে হবে, সেই ইস্যু মানে সেই ফাইটটা যদি করা হতো তাহলে এই ইন্ডিয়া জোটের মানে ভোটের যে দুশো বত্রিশ, সেটা আরও একটু বাড়তো, আপনার কি মনে হয়?
দেখুন, ইলেকশন আরম্ভ হওয়ার এক বছর আগে mamata banerjee বলেছিলেন কি বিরোধী পক্ষকে একসঙ্গে হয়, একজোট হয়, সিট শেয়ারিং করে নিয়ে ওয়ান ইকুয়াল টু ওয়ান। আর উনি নামও দিয়েছিলেন ইন্ডিয়া জোটের mamata banerjee. প্রথম দিকে কংগ্রেস নেতা মমতা ব্যানার্জির কথা শুনলেন, পরবর্তী দিকে দেখা গেল কি ওনারা বাম ঘেঁষা হয়ে গেলেন। বামপন্থী সীতারাম ইয়েচুরি যা বলছে ওই কথা উনি শুনছেন, ও হয়ে গেল ওনার পথ নির্দেশক। রাজনীতিতে আপনারা জানেন সিপিএম কোনোদিন কংগ্রেসকে পছন্দ করে না। দু হাজার উনিশে পশ্চিমবাংলায় সিপিএম নিজে ভোট টিএমসিকে হারানোর জন্যে বিজেপিকে দিয়ে দিয়েছিল, আপনাদের মনে হবে, নিজে শূন্য হয়ে গেল, কিন্তু মমতা ব্যানার্জিকে হারাতে হবে। যে যে পার্টির এটা মনোভাব, সাম্প্রদায়িক শক্তিকে ইনডাইরেক্টলি সমর্থন করা, ওই ইন্ডিয়া জোটকে ডোবালো। যদি ইন্দিরা মানে মমতা ব্যানার্জির কথা শুনে জোট চলতো তো মোদি কোনো দিন গভর্নমেন্ট করতে পারতো না, দুশো চাল্লিশ পৌঁছতে পারতো না, দুশো তলায় থাকতো।
দাদা, কবে আবার ইন্ডিয়া জোটের সরকার কি দেখতে পারি, সম্ভাবনা রয়েছে?
রাজনীতিতে সম্ভাবনা প্রত্যেক সময় থাকে, কোনো সময় এটা বলা যাবে না এটা হবে না, সম্ভাবনা নিশ্চয়ই আছে, কিন্তু প্রথম ধাপে তো আমরা পিছিয়ে পড়লাম। যে মকসদ ছিল মোদি হটাও, জনতা চাইছিল মোদি হটাও, শুধু বিরোধী জোট ছেড়ে দিন, জনগণ চাইছিল কি মোদি হটাও, কিন্তু বিরোধী জোট এই বাম ঘেঁষা হয়ে যাওয়ার জন্যে কংগ্রেস, এটা পূর্ণ হয়নি স্বপ্ন।
দাদা, দুশো বাহাত্তর বিজেপি মানে যেটা প্রথম থেকেই বলছিল যে ইসবার চারশো পার, এটা ক্রস না হওয়ার প্রথম কারণ বলা যেতে পারে যে ইউপি, উত্তরপ্রদেশ, কারণ বাষট্টিটা সিট গত দু হাজার উনিশে লোকসভায় তারা পেয়েছিলেন, এবার দেখছি থার্টি থ্রিতে নেমে গেল, উনত্রিশটা সিট। কোইন্সিডেন্টলি ওয়েস্ট বেঙ্গলেও উনত্রিশটা সিট, ওটা আলাদা ব্যাপার। এখানেই কি মনে হচ্ছে যে উত্তরপ্রদেশের রাজনীতি কিছুটা পরিবর্তন হচ্ছে দিনের পর দিন, মানে উনিশের পর থেকে চব্বিশ পর্যন্ত প্রচুর, একদিকে রাম মন্দির হলো, তা সেই রাম মন্দির লোকসভা কেন্দ্রেও হারলো, তারপরে বাষট্টি থেকে পৌঁছে গেল তেত্রিশে, অন্যদিকে এসপি যে পাঁচটা সিট নিয়ে দু হাজার উনিশে খুশি ছিল, এবার থার্টি সেভেন, মানে রাজনীতি একদম ওলট পালট হয়ে যাচ্ছে।
দেখুন, আপনাকে বলি, আমি আগেই বললাম জনগণ এক হয়েছিল কি মোদি সরাবো, কিন্তু এ বামপন্থী সিপিএম বদ বুদ্ধি দিয়ে আবার মোদি সরকারকে বসিয়ে দিল। আপনি পশ্চিমবাংলায় চলে আসুন, পশ্চিমবাংলায় ওরা চেষ্টা করেছিল কি বিজেপি এখানে তিরিশটা পাক আমাদের বিরুদ্ধে ক্যান্ডিডেট দিয়ে, কি পারলো? কংগ্রেসও আমাদের ছেড়ে চলে গেল। দিদি বলেছিলেন দুটা সিট তোমরা নাও, বাকি আমরা লড়ছি, তোমাদের যা শক্তি আছে ওই যেখানে দুটা সিট জিতেছো আমি দিচ্ছি। কি হলো, একটা জিতলো একটা হেরে গেল, আর পাঁচটা সিট হেরে গেল। নাহলে আজ উনত্রিশের জায়গায় পঁয়ত্রিশ হতো, ছয়ত্রিশ সাঁত্রিশ হতো, আটত্রিশ হতো। এর জন্য দায়ী তো কংগ্রেস। আর উত্তরপ্রদেশের কথা বলছেন তো উত্তরপ্রদেশে রাম মন্দির ওখানেই, কৃষ্ণ জন্মভূমি ওখানে, কাশী বিশ্বনাথ ওখানে একটা ডিসপিউট রয়েছে কাশী বিশ্বনাথ মন্দিরে। কিন্তু মানুষ এই হিন্দু মুসলিম আর খাচ্ছে না, এখন মানুষ চায় রুটি কাপড়া আর মাকান। এরা বলেছিল দু হাজার তেইশে আমি প্রত্যেকের বাড়ি মাথায় ছাদ দিয়ে দেব, দিতে পারিনি। পাঁচ কেজি আনাজ দিলে হবে না, কাপড় দরকার, খাওয়া দাওয়া দরকার, চাকরি নেই।
ইউথ বেকার, দিশাহীন, বাড়িতে বসে আছে, চাকরি পাচ্ছে না, শুধু তো ডাল ভাত রুটি খেলাম, আর যে গ্যাস উনিশে চারশো টাকায় কিনতো, ও বারোশো টাকায় কিনে ওর উপরে ভাত ফুটিয়ে খাবে, এটা কতদিন চলবে? সেই জন্যে মানুষ, জনগণ চেয়েছিল কি এবার একে সরিয়ে দেব। একদম হিন্দুত্ব চলেনি, যেখানে রামের জমি বলতে পারো, রামচন্দ্র ঠাকুর যেখানে জন্ম নিয়েছেন অযোধ্যা, ওখানে হেরে গেছে। চিত্রকূট রামচন্দ্র ওখানে অনেক বছর ছিলেন, ওটা ওটা হেরে গেল। রামেশ্বরম শিব স্থাপনা করেছিলেন, ওটা হেরে গেল। রামের যেখানে যেখানে কাজ আছে ইন্ডিয়াতে, সব সিট বিজেপি হেরে যায়।
সব জায়গা থেকে রাম মুখ ফিরিয়ে নিল।
রাম মুখ ফিরিয়ে নেবে না, শুধু তুমি রাম বিক্রি করতে চাইবে, আর রাম দেখছে কি আমার নামে মিথ্যা বলছো, জুমলা করছো, তো রামও এবার মুখ ফিরিয়ে নিয়েছে।
দাদা
এছাড়া এছাড়া ইউপিতে কি হলো, এরা যা মানে রিজার্ভেশন শেষ করার চক্রান্ত করেছিল। এরা কোনোদিন চায় না রিজার্ভেশন থাকুক। বিজেপি আরএসএস রিজার্ভেশন বিরোধী। এটা এসটি এসসি ওবিসি বুঝতে পারলো, বুঝতে পেরে ওরা একদম উল্টো ভোট করে দিল কি তোমরা আমাদের রিজার্ভেশন শেষ করবে, আমরা তোমাকে শেষ করে দেবো। তো যেখানে তেষট্টি ছিল চলে এলো থার্টি সিক্স, থার্টি সিক্স চলে এলো সিক্সটি, মানে ওখানে তিরিশ সিট কমে যায়। আমাদের এখানে পশ্চিমবাংলা ছটা সিট কমে যায় বিজেপির। কিন্তু left front চাইছিল কি মোদি হোক, ও সাকসেস হয়েছে, কংগ্রেস বুঝতে পারেনি। mamata banerjee র কথা আমাদের শুনতো, তো মোদি কোনোভাবে প্রাইম মিনিস্টার হতে পারতো না, হতে পারতো না, হতে পারতো না।
দাদা আপনি ইউপিতে বহুদিন রাজনীতি করেছেন, ইউপির রাজনীতি বাংলার রাজনীতি কতটা পার্থক্য রয়েছে?
দেখুন, আমি সমাজবাদী পার্টি ন্যাশনাল সেক্রেটারি ছিলাম, আমি ইউপিতে অনেক স্টেট জেলায় ঘুরেছি ইনচার্জ হয়ে। আমি পশ্চিমবাংলা সমাজবাদী পার্টি প্রেসিডেন্ট ছিলাম, দিদির সঙ্গে কৃষক আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজবাদী পার্টি যখন প্রেসিডেন্ট ছিলাম, আমি এখানে আন্দোলন করেছি, সিঙ্গুর আন্দোলন, নন্দীগ্রাম আন্দোলন।
পশ্চিমবাংলায় জাতপাত না, এখানে জাতপাত না আর হিন্দু মুসলিম না পশ্চিমবাংলা। কিন্তু ইউপিতে জাতপাতও আছে আর হিন্দু মুসলিমও আছে। এটা হলো পশ্চিমবাংলার ইউপির তফাৎ।
আর দাদা, কখনো কি দেখা যাবে যে বিজেপি দুশো চল্লিশের সঙ্গে trinamool congress জোট করছে? মানে দুশো চল্লিশ প্রায় উনত্রিশ, দুশো উনসত্তর আর তিনজন ইন্ডিপেন্ডেন্ট নিয়ে সরকার গঠন করছে, এরকম দেখতে পাবো কোনোভাবে? কারণ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি হাত ছাড়ে, যদি হাত ছাড়ে তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট কোনো সময় দেখতে পাবো দু হাজার উনত্রিশের মধ্যে?
এখন এরকম কোনো সম্ভাবনা নেই কি দিদি সেকুলার মাইন্ডের দিদি ও কোনো দিন মোদির সঙ্গে যাবে, সাম্প্রদায়িক মোদি যে গুজরাটে দঙ্গা লাগিয়ে এসেছিল আর প্রত্যেক জায়গায় এখানেও এসে হিন্দু মুসলমান করে পশ্চিমবাংলা। mamata banerjee কোনোদিন মোদির সঙ্গে যাবেন না, এটা আপনি লিখে রাখতে পারেন।
একদম নিশ্চিত,
নিশ্চয় নিশ্চয়,
মানে এইরকম ক্যালকুলেশন কোনো সময় পরিসংখ্যান মানে গোটা দেশের মানুষকে দেখতে হবে না।
এটা এটা কোনো সম্ভাবনা নেই। দিল্লি দূর হ্যায়।
শুনলাম আমরা বিজয়দার কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.